হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। শুভ সকাল সবাইকে। প্রথমে ভগবানের দর্শন দিয়ে আজকে স্টার্ট করলাম, পুরোটা দেখো সবাই, অত্যন্ত খুব সুন্দর লাগবে। আর আজকের এই পূর্ণিমায় অনেক কাজ, সবাই ব্যস্ত বাড়িতে, সবটা দেখতে থাকো।
পূর্ণিমা বলে সকাল সকাল মা দেখো থালা বাসন ধুয়ে নিয়েছে, এখানে ঠাকুর আছে এই যে।
মোটর সাইকেল এইভাবে হবে। এই মোটর সাইকেল পরে আমার মারুতি।
আর এখানে জেঠু কাকু দাদু আছে, সবাই কথা বলছে।
রাস্তাঘাট হয়ে গেল তো ভিআইপি গাড়ি একটা গাড়ি
তারপর দেখো বন্ধুরা, এই ঘরটাতে আমরা থাকি। তো এই ঘরটা একটু এই যে জানলার কাছটা এখানে একটু পরিষ্কার করে দিয়েছি, কারণ এখানে বাবুকে দাঁড় করাই ওই সোজাটা, ওইখানে জানলায় রডগুলো দিয়ে ধরিয়ে, কারণ এই অভ্যাসটা তো ওকে সবসময় করাতে হবে যেখানে যাই না কেন, সেই জন্য। আর এখানে হচ্ছে বালতিরে সার্ফের জল আনলাম, এই ঘরটা একটু পরিষ্কার করব, কারণ আমরা গ্রামে থাকি, গৃহস্থ মানুষ, যেখানে যাই নিজের কাজটা নিজে খুব করতে ভালোবাসি, তাতে যে যাই মনে করুক না কেন, আমার নিজের ভালো লাগলে সব কিছু ভালো থাকে। তো এখন এই ঘরটা চলো পরিষ্কার করে আগে মুছে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে। আর এইগুলো বের করে রেখেছি এখানে, ওই ঘরটার মধ্যে ছিল, এগুলো ধুয়ে নিতে যাব। তো চলো।
মা, মা,
বলো।
দেখা যাচ্ছে তোমাকে।
হ্যাঁ, এটা ঢালাই হয়ে আছে, নেট করা নেই তো, এই জন্য অল্প জলে মোছা যাচ্ছে না, জানো, অল্প জলে মোছা যাচ্ছে না, এই জন্য ঢালাই হয়ে আছে, একটু বেশি করে জল দিতে হচ্ছে।
ঠিক আছে দাও। হয়ে গেছে?
না, আর একটু বাকি আছে, দাঁড়াও।
সরবো?
হ্যাঁ, সরে যাও একটু পিছন দিকে।
গেছে, তাহলে সরে যাচ্ছি।
হয়ে গেছে মা। ঢোল কোথায়? ঢোল
ঢোল আছে উপরে কোণে রেখে দিয়েছি।
কেন?
সকাল সকাল এখন ঢোল নিয়ে খেলতে নেই না, সকাল সকাল এখন ধান মেজে আগে পড়াশোনা করতে হয়, খাওয়া দাওয়া করতে হয়, তারপর বিকেল হলে খেলা করতে হয়, জানো।
একটুখানি খেলা করে দিই।
তো বন্ধুরা এখন আমার পুরোটা পরিষ্কার করা হয়েই গেল। চলো বাকি কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে। আর এখানে আসনগুলো ধুয়ে মিলিয়ে দিয়েছি, এখানে সামনে সবগুলো জায়গায় আছে। আমার মেয়েকে দেখো, বলছি ওকে নিয়ে যেতে পারবি না, নিয়ে চলেই যাচ্ছি। আমি বলছি তুমি নিয়ে যেতে পারবে না, ওখানে রাখো, ওখানে রাখো, নাহলে পড়ে যাবে। হ্যাঁ ওখানে রেখে দাও, রেখে দাও, রেখে দাও, নাহলে পড়ে যাবে তুমি।
পরে লাবণী।
অনেকে আমায় বলে যে তুই সেখানে কাজ করে এলি, আবার এখানে কাজ করতে শুরু করে দিলি। কিন্তু দেখো, নিজের কর্ম নিজেকে সবসময় করতে হয়, না হলে বসে বসে কোথাও কিন্তু শান্তি পাওয়া যায় না। সেই মতো আমি যেমন পারি, যতটা পারি, নিজের ছেলে মেয়ে যেখানেই যাক না কেন সেই কাজগুলো তো আমাকে করতেই হবে। এবং অবশ্যই কেউ যদি কোনো না কাজ পারে তাদের সঙ্গে লাগামাতা করে কাজ করে দেওয়াটা আমাদের হচ্ছে কর্তব্য। কিন্তু যে কোনো কাজে সকলের কাছে সকলে লেগে থাকলেই না তাড়াতাড়ি কাজ হয়, তারাও উপশম পাবে, আমি নিজেও অনেকটা উপশম পাবো। আজকের হচ্ছে পূর্ণিমা, তাই অনেক বেশি কাজ থাকে এবং এই চাকতি বেলুনিতে রুটি ভাজা হয়, তাই নিরামিষ যখন খাওয়াই হয়, এই কার্তিক মাস তো সারা মাস বাবার বাড়িতে নিরামিষ হচ্ছে, কিন্তু তবুও এগুলো অনেকদিন পড়ে থাকলে সেগুলো আগে ধুয়ে নিতে হয়। তাই আমি ঘরটা পরিষ্কার করছিলাম, দেখতে পেলাম, তাই ধুয়েই নিলাম। কথায় আছে না, বাড়িতে আছে মানুষ আছে কাজ, নেই মানুষ নেই কাজ। তাই মানুষ যতক্ষণ থাকবে ততক্ষণ কাজ অবশ্যই করা উচিত এবং হাতে কাজ করতে হবে, মুখে নাম বলতে হবে, তাহলেই সঠিক পথে যাওয়া যাবে।
কতক্ষণ লাগে?
হ্যাঁ আর একটু আছে তো, হয়ে গেছে। এগুলো ধুয়ে নিতে আসলাম, ধুয়ে না নিলে কি চলে যাবো? এমনি ধুয়েই তো যাবো, হয়ে গেছে তো। এই তো এগুলো এমনি পড়েছিল, এমনি ধুয়ে নিতে।
তারপর দেখো সমস্ত কাজকর্ম শেষ করে স্নান করে ঠাকুরকে জল দিলাম। অনেকে ভাবতে পারো যে ঠাকুরকে জল দিচ্ছে, এটাও কি দেখাতে হচ্ছে? আসল কথা হচ্ছে যে আমাদের কাজকর্ম এইগুলোই হচ্ছে আমাদের কাজ, তাই এগুলো না দেখালে তোমাদের সঙ্গে কী কাজটা শেয়ার করব বলো? আমরা তো আর এমন কোনো জ্ঞানী পণ্ডিত নয়, জ্ঞানী কোনো ব্যক্তি নয় যে তোমাদের সঙ্গে সেরকম কোনো কথা বলে আমি মানে নিজেকে এই কাজটা ধরে রাখার চেষ্টা করব। কিন্তু সবসময় আমরা যখন যেরকম থাকি সেইভাবেই কাজ করি। তবে গুরুদেব এই কথাটা বলল যে সারাদিনে তুমি একবার খেতে, মানে অন্তত তুমি একবার খেতে চাও। অনেকে পাঁচবার করে খায়, কিন্তু একবার তো অন্তত সারাদিনে না খেলে তুমি তো আর বাঁচতে পারবে না। সেই মতো ঠাকুরকে জল দিয়ে ফুল দিয়ে খেতে হয়। অন্তত হরি মন্দিরে একবার হরি হরয়ে নম কৃষ্ণ বলে ফুল দিয়ে তারপর ঠাকুর যাদের বাড়িতে আছে আছে, না আছে না আছে, সেই রকম করে কাজ করে তারপর আহার গ্রহণ করতে হয়। এবং আহার গ্রহণ করার সময় প্রণাম করে গ্রহণ করতে হয়, তাহলে সেটা ঠাকুরের কাছে ভোগ্য প্রসাদ হয়ে ওঠে। না হলে সেটা মানে কি বলা যায়, কুখাদ্য হিসেবে খাবারটা গ্রহণ করা হয়। এটা অনেকে জানে না, কিন্তু তবুও বলে দিচ্ছি। অনেকে জানে, অনেকে আমার থেকে আবার অনেক বেশিও জানে। সেই কাজগুলো আমিও গ্রহণ করতে চাই যে যারা জানে তারা যেন কমেন্ট করে আমাকে অনেক কিছু বলে দেয়, আমি যেন শিখতে পারি। তো শেখার কোনো শেষও নেই আর কর্তব্য করার কোনো শেষও নেই, সেই মতোই চলতে থাকি যতদিন যেভাবে চলে যাওয়া যায়। তো অনেকে আছে অহংকারের বশে এইগুলোকে তাচ্ছিল্য বলে মনে করে। এই রকম যারা অহংকার করে তারাই ঠকবে, আমাদের কিচ্ছু হবে না। কারণ আমি তাদের অপমান করছি না, অপমান করছে তারা আমাদের কাজগুলোকে। তারপর ভাই চলে গেছে সকাল থেকে পূর্ণিমা পূজা করতে, বাবা এক্ষুনি বেরিয়ে গেল। আর মা তো বাবু হয়ে বসতে খেতে পারে না, সেই জন্য পা মেলে বসে আছে হাঁটুর সমস্যা বলে। আর হচ্ছে দেখো এখন তো শীতকাল পড়েই গেল, সেই জন্য এখন বাবুর আর নিজেদের এবং আরও বাবারও শরীর ভালো নয়, গ্যাস দিতে হচ্ছিলো, সেই জন্য ঠান্ডা লাগবে বলে সবার কাঁথা লেপ অনেক কিছু রোদে দিতে হলো। সেইখানে চাটি পেতে দিয়ে এলাম, দেখো রোদ্দুরে দিতে হলো। দেখো এগুলো হচ্ছে আমাদের সাধারণ ঘরে সাধারণই কাজ। আর তোমাদের সঙ্গে এই রকম শেয়ার করে আমি অনেকটা ভালো থাকি। আর নিজের ভালো দেখা মন্দ কেউ নেই এখনকার দিনে, নিজের ভালোটাই নিজেরাই বোঝে। কিন্তু আমি যখন অন্য কারো ভালো মন্দ বুঝতে যাব, তারা কিন্তু আমার দিকটা আর কেউ বোঝে না। কথায় আছে না, ছেঁড়া জুতো বুড়ো বাপ, যত খাটাবি তত লাভ। এটাও সেই রকম, যারা সহ্য শক্তি করে নেয় তাদেরকে সব সময় মানুষ কেন ভগবান কেন আরও বেশি করে শক্ত হতে মানে ক্ষমতা দেয় এবং শক্ত হওয়ার মতো তাদের উপরে আরও বেশি জ্বালা যন্ত্রণাও আসে, ঠিক সেই রকম। তারপর চললাম বাবুর ছেলে মেয়ে স্নান করবে, জলটা আগে বসিয়ে দিই, কলের জল বসিয়ে দিয়ে তারপর আবার আনতে যাব, কারণ বাবুর শরীরটা ভালো ছিল না বলে গতকাল স্নান করাইনি, সেই জন্য আজকে স্নান করাবো। পূর্ণিমা হলেও আজকে স্নান করাতে হবে, কিছু করার নেই, স্নান না করালে আরও বেশি অসুস্থ হয়ে যেতে পারে। তো তাই সম্পূর্ণটা কিন্তু দেখতে থাকো, আমাদের সাথে থাকো, পাশে থাকো, এটাই হচ্ছে সবথেকে বড় রিকোয়েস্ট। এই রিকোয়েস্টটা করছি কারণ এটা হচ্ছে আমি ভিডিও লাইফে আছি বলে না অনেকের কাছে করুণার পাত্র হয়ে থাকতে হয়, কিন্তু এই লাইফে থাকলে যে আমি অনেকটা আনন্দের মধ্যে থাকি, অনেকের কাছে অনেক রকম উপদেশ পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, সেইটা কিন্তু কেউ বোঝে না।
এখন আমার মেয়ে জুতো পরছে, যে আমরা জল আনতে যাব, একদম রেডি। ওখানে সাইকেল, আজকে কয়েকদিন বাবার সাইকেল নিয়ে গেছিলাম, আজকে ভাইয়ের সাইকেল নিয়ে যাবো। আর বাবু এখানে শুয়ে আছে, বাবুর শরীরটা ভালো নয়, ওষুধ কিনতে যাব, ভাই এখনও আসেনি।
ওখানে ওষুধ কিনতে যাবো।
না এখন নয়, মামা আসুক। ব্যাগ আনো মনো, অনেকগুলো বোতলে জল আছে, আজকে আর সবগুলো নিয়ে যাব না, যেগুলো নেই সেগুলোতেই নিয়ে যাব। আজকে কম বোতল না সোনামা,
দাঁড়ান ঝুলি দেখছি।
তুমি পারবে নি দাও।
না আমাকে আমাকে দাও, আমাকে হয়েছি।
না না
দূর বাবা,
ঠিক আছে, না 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 এখন ধরো, আমি সাইকেল নামাই আগে, সাইকেল নামাই আগে, এক সাইকেল নামাই, পড়ে যাবে সাইকেল।
আমি এখানে।
তো বন্ধুরা এখন জল নিয়ে চলে এসেছি। জল নিয়ে এসে এই যে দেখো বাবুকে অল্প নুন, লেবু, চিনি দিয়ে জল করে এনেছি, খাওয়াবো ওকে। আর ওর জল মানে শরীরে কম হয়ে গেলে ওর অনেকটা অসুবিধা হয় বেশি, এই জন্য। আর ওকে তো জল সবসময় নিজেকে খাওয়াতে হয়, কারণ ও তো বলতে পারে না সেরকম কিছু, এই জন্য। বাবু বাবু মুখটা দেখছো তো বাবু? তারপর বাবু জল খেয়ে স্নান করবে, স্নান করে আবার ভাত খাবে। ছেলে মেয়েকে স্নান করাবো, ওইদিকে জল বসিয়ে রাখলাম, তোমাদেরকে তো দেখিয়েছি। আর কি বলবো যে সত্যি কথা বলতে তোমরা সত্যি অনেক ভালো থাকো, আর আমার ছেলের জন্য আশীর্বাদ করো, ও যেন সবসময় যেন ভালো থাকতে পারে। আজকে যা কিছু ছিল তোমাদের সঙ্গে তো সবটা তো শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এইটুকু, টাটা সবাইকে। বাবু বাবু তুমি টাটা করো, সর্দি বেরোচ্ছে, টাটা করো, টাটা সোনা বাবা, টাটা, হাসি দিচ্ছে, টাটা।